বাগপুরের মহফিলে আসি রামপুরিয়া নিবাই বাই আল্লাহুম্মা সাল্লি।
দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান নইলে মুমিন সুয়ে মুমিন নিশাওয়া নইলে কাফির সুয়ে কাফির নিশাওয়া। বালা মানুষের লগে চললে তোমার বালা মানুষের লগে হাসর হইব, আর বাদ মানুষের লগে চললে তোমার বাদ মানুষের লগে হাসর হইব। আলাউদ্দিন আলী আহমদ।
আমি আজকে বাড়ির থেকে যখন বার হইছি তখন একেবারে আল্লাহ ওয়াহিদ আমার দিলে দিলে নিয়ত আসলো যে আমি দুইটা আরো ওয়াজ আসলো, দশটা হারিয়া বাঘপুর যাইমু। দুই নম্বর ওয়াজ করিয়া আমি প্রায় চার কিলোমিটার জায়গা গেছি, যাওয়ার বাদে যে বাড়িত ভাত খাইছিলাম ও বাড়িত আমার একটা ব্যাগ ফালাইয়া গেছি। এরা ফোন করিয়া কইলা, হুজুর আপনি খানো গেছেন, আপনার ব্যাগ একগু আমরা গরু রইছে। তখন আমি চিন্তা করলাম আমি ব্যাগ এগুলো আমার মূল্যবান কিছু পার্স আছে আর দুইটা শীতর কাপড় আছে। তখন ড্রাইভারকে কইছি গাড়ি ঘুরাও, আর লগে লগে ওটারে কইছি যে অলির যে বদ্ধ আমার উপরে পড়ে গেছে। কোনো দিন ইলা হইছে না এই ঘটনাটা। আমার যে নিয়তটা নিয়ত গলল টলল হওয়ার কারণে আমি বাঘপুর যাবাও লাগবো। আমি প্রায় খালাইনোর তাকে ঘুরিয়ে আবার আবার বাঘপুর আইছি। ও আমরার যে নিয়ত যেটা, এটা যতক্ষণ পর্যন্ত।
কুদর্শী যদি ভাত খাইতে পেট ভরি খাইবা, জিবরার মাঝে যদি মজা থাকে তে তুমি আপনার হুকন শিরা দিয়ে পেট ভরি ভাত খাইবা। আর জিবরার মাঝে যদি মজা থাকে না, গরুর মাংস সিনার হাড্ডি কলিজা লইয়া ফুচকা তিনি লইয়া বিরিয়ানি লইয়া একটু দিন বিরিয়ানি খানি যদি তোমারে দেওয়া হয়, তোমার জিবরার মাঝে মজা লাগে না যদি, তে আপনার পেট ভরব নিবন চাই। এর লাগি সাইনে ফরমায় উলফত মে বরা বলকে আপা হক জফা হো, हर चीज में लज्जत है तो अगर दिल में मजा हो। আল্লাহর রহমত আর নবী আল্লাহর মুজিজা আর ওলি আল্লাহর কেরামত জিরো সত্য। সুবহানাল্লাহ। আ দোস্ত বুজুর্গ আব্বা বহল, আমি একটা ঘটনা আপনারা সম্মুখে তুলিয়া ধরিয়া আজ বাগপুরের জমিন আইয়া হাজির হইছ। এটা বাগপুরি সাবর হইল ওভার ডিউটির ফলাফল। দুইটা মানুষের উজরত করে, একটা হইল মূল ডিউটি আর একটা হইল ওভার ডিউটি। একটা হইল মূল ডিউটি আর একটা হইল ওভার ডিউটি। মূল ডিউটির নাম হইল নামাজ রোজা হজ যাকাত, ওগুলো হইল মূল ডিউটি। আর ওভার ডিউটির নাম হইল তাহাজ্জুদের নামাজ, চাশতের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, তাহাজ্জুদের নামাজ, কুরআন তিলাওয়াত, হাজত নামাজ, ওগুলো হইল ওভার ডিউটি। আজ পঞ্চাশ বছর পরে পুরো জমিনের মধ্যে মকবুল আলী সাহেব জমিন তলে গেছেন গিয়া, এরপরে আরো তলে বিভিন্ন জায়গা তলে এই জায়গা তার মুরিদিন মুহিব্বিন আইতরা নিনা না হয়ে যায় না। এর লাগে আমার ভাই আইনমান লক্ষ্য করো, আমি একটা ঘটনা তুলিয়া ধরিয়া। একজন ওলির নাম হযরত আলাউদ্দিন সাবিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ওলি আল্লাহর কেরামত। একদিন ওলি আল্লাহর শান ইসালে সওয়াব হইব, ওলি আল্লাহর সম্পর্কে ওয়াজ নসিহত করা হইল মুস্তাহাব। সুবহানাল্লাহ। আলাউদ্দিন আলী আহমদ সাবেরি মরার আগে তান মুরিদ হলে জানাইয়া কইলা, ও আমার মুরিদ হল, মুহিব্বিন হল, মজাজ হল, তুমি যাই নগানব আমার একটা ওসিয়ত নসিহত। বলে কিতা ওসিয়ত নসিহত? এর নাম হইল আলাউদ্দিন আলী আহমদ সাবেরি। উলামায়ে কেরাম হল দাইসের মধ্যে প্রচুর আছেন যে ভাই আইন হল ওসিয়ত করে গেল, আমি মরার পরে আমার জানাজার নামাজ তোমরা কেউ পড়াইও না। আমি যখন মারা যাইব, মানুষ মরই না না যায়, নিজে মরা আছে না যায়। Man is mortal, মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী একদিন মরব না না হয়ে যায়, সবার লগে মরা আছে। ये दुনিয়া মেরে লিয়ে মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কভি আগে রওয়ানা কভি পিছে রওয়ানা, তেরি দুনিয়া কেসে ইয়ারি না দিদম, अगर दीदम वफादारी না দিদম। আলাউদ্দিন আলী আহমদ সাবেরি কইল, আমার মুরিদ হল, আমি মারা যাওয়ার বাদে তোমরা আমারে গোসল করাইবাই, কাফন দাফন করাইবাই, আমারে কোরআন নিয়া তুলিয়া থইবাই, আর কোরআন তুলিয়া থইয়া আমার জানাজা তোমরা কেউ করিও না, আমারে আগে তোমরা তৈরিও, আর টাইমটা একুরি টাইম তোমরা ফিট করিও, ওটা সময় তোমার জানাজা হইব। ও বাবা বললে আমারে কোরআন তোমরা তুলিয়া থইয়া কাফন দি বেড়াইয়া থইও, তোমরা আমার জানাজা গান করিও না। পীরের কথা মুরিদ হলে বড় শুনই শুনই নি না না হয়ে।
মুমিন হল তুমি তাইন আল্লাহরে ডরাও, কতমান ডরাইতে বিলে যতমান ডরানির হক, আর তুমি তাই ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তুমি তাই পাক্কা মুসলমান বঞ্চ না। আজকে যে ব্যক্তির আজকে উরুসু আইছি, ইসালে সওয়াব আইছি, এই নে আলিমে দিন আসলা, কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই জমিনের মধ্যে যদি কেউ সবচাইতে বেশি আমারে ডরায় তাহলে আমার উলামা যারা এরা আমারে ডরাইন। কও সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে মুমিন যারা এরারে ডরানির লাগি আল্লাহ হুকুম করেন, আমরা আল্লাহ রব্বুল আলামিন রে ডরাইতাম। এর লাগিয়া ও যে আয়াত যে গো আয়াতর তাফসীরের মধ্যে আনছই ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, কুরআন শরীফের আয়াত হইল ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ। আল্লাহ রাব্বুল আলামিন রে ডরাইন আলিম হকলে, আর তাফসীরের মধ্যে আনছেন আল্লাহ আহকামুল হাকিমিনে ডরাইন আলিম হকলরে। এই কথা খান আল্লাহর শান খোয়া বেয়াদবি। এর কারণে ইও কথা কোয়া হয় যে আল্লাহ রব্বুল আলামিনে আলিম হকলরে বড় বরম করেন। এর কারণে এই জায়গাত যেন আইছেন ইন হইল বাগপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি। বর্তমানে যে সাহেব আছেন আমরা জমিলুন নবী সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলী টান্টুর সাহেব আসলা আপনার আব্দুল আজিজ সাহেব, আতাউর রহমান সাহেব, আপনার বাগাডরের সাহেব আফতাবুর রহমান সাহেব আসলা, বদরপুরের সাহেব আসলা হাতিম আলী সাহেব, এরপরে মাহমুদুর রহমান সাহেব, এরপরে আজকে টেনিটিকর সাহেব বাড়িতে ইসালে সোহাবর মুবাশশির আলী সাহেব, ইতা হক্কানি আলিম সকল আসলা। যদি এই পৃথিবীর মধ্যে আল্লাহ আল্লাহর যদি লজ্জত যদি হাসিল করি আল্লাহ পর্যন্ত উপযুক্তভাবে এটা বুজুর্গ সকল পৌঁছিতা না, তাহলে আজকে বরাক ভ্যালির জমিনের মধ্যে ইসলাম টিকিয়া থাকা বিলকুল সম্ভব হইত না। এর লাগি ভাই সকল এই জাতীয় বুজুর্গগুলোর কিনারা লই ওই জাতীয় বুজুর্গগুলোর তাকি ফয়েজ বরকত নিও। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই জমিন ইসলাম রে কায়েম রাখবা। আর আল্লাহর যদি মনোনীত কোনো ধর্ম এই জমিনের মধ্যে থাকে, এই ধর্মটা হইয়া থাকলো গিয়া দ্বীন ইসলাম। হও সুবহানাল্লাহ। এই ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা একমাত্র কলিমা পড়ার কারণে আমরা নির্বিঘ্নে বিন্দিদায় সারা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যারা কলিমার অন্তর্ভুক্ত, আমরা মুসলমান, আমরা মুমিন। এর কারণে আমরা উপরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বলায় মুসিবতায়, আমরা উপরে বিভিন্ন ধরনের নির্যাতনায়, এই জমিনের মধ্যে আমরা বাঁচিয়া থাকতে হইলে একমাত্র আপনার মাধ্যম অ্যাপ্লাই করতে লাগবো। কোন মাধ্যম মিলে আমরা আউলিয়া কেরাম যারা, এরা দ্বারস্থ আমরা হইয়া এরারে অনুসরণ করি, এরার পথ যে পথে টাইম টাইম চলছইন ও পথে আমরা যদি পথিক হইয়া আমরা যদি জিন্দেগি অতিবাহিত করতে পারি, তাহলে পৃথিবীর যত মহাশক্তি কামান বন্দুক গুলা বারুদ আমরা রে জান জান তিরস্কার করেন, কোনো অসুবিধা নাই, কোনো আপত্তি নাই। আমরা আউলিয়া কেরাম নকশা কদম যতক্ষণ পর্যন্ত থাকবো আল্লাহ রব্বুল আলামিন আমরা রে কামিয়াব করে দিলাই বহ, আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ হল, আমার বন্ধু হল, আর আর একটা কথা আমার বিনম্র অনুরোধ হইয়া থাকলো, আমরা যারা এখানে আইছি জায়গার থেকে কমপক্ষে একটা উপদেশ লইয়া যাওয়া দরকার। আমরা যারা বাচ্চা কাচ্চা পাইছি, আমরা বাচ্চা কাচ্চা তোরে আমরা জিন্দগির মধ্যে একটা আমরা উদ্দেশ্য করা আমরা লাগি বেহতর এবং বেটার, যে উদ্দেশ্যটা হইয়া থাকলো আমার একটা বাচ্চারে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত বানাইতাম। এই জমিনের মধ্যে যদি কোনো মানুষ প্রতিষ্ঠিত হইতে চায়, যদি কোনো মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছতে চায়, যদি কোনো মানুষ দুশ্মনের সঙ্গে মোকাবেলা করতে হয়, তাহলে তার মধ্যে আপনার উপযুক্ত জ্ঞানের প্রয়োজন আছে।
বন্দুক দিয়ে হাতিয়ার দিয়ে মানুষের সঙ্গে মোকাবেলা করিয়া কামিয়াব অর্জন করা যায় না। গতিকে আমার বিনম্র অনুরোধ হইয়া থাকল কি, আমরা যারা বাচ্চা কাচ্চা পাইছি আমরা জীবনে এই তিন অক্তর মধ্যে এক অক্ত আমরা খানি কমাই লইতাম, কিংবা তো আমরা যে বালা করি শাক সাজ পোশাক লইয়া আমরা চলাফেরা খুব বালা করি আমরা যে কলে চলাফেরা করি আর এই চলাফেরার মধ্যে আমি শান্তি পাইমো, আমার স্ত্রী শান্তি পাইবা, কিন্তু আমার ঘর থাকি আমার বাচ্চা কান্দি কান্দি বার হইবে এক সময়, কারণ আমি তার ব্যাপারে কোনো চেতনা অ্যাপ্লাই করছি না। সুতরাং প্রত্যেকে নিজের বাচ্চার উপরে নিজের আপনার গুরু দায়িত্ব যেটা ওটার অ্যাপ্লাই করার চেষ্টা করো। কোয়া আল্লাহ আমরা এই জাতীয় ওসিয়ত নসিহতর আমলের উপরে পাবন থাকার তৌফিক আতা করুক। আমি আর বেশি কিচ্ছু না হইয়া আপনার কাছ থেকে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাহাব হল কোনো সময় তাড়াহুড়ার মধ্যে কোনো কথা কইতে আপনার একটু ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, আল্লাহ মাফ দিতা। আমি আজকে বাড়ির থেকে যখন বার হইছি তখন একেবারে আল্লাহ ওয়াহিদ আমার দিলে দিলে নিয়ত আসলো যে আমি দুইটা আরো ওয়াজ আসলো, দশটা হারিয়া বাঘপুর যাইমু। দুই নম্বর ওয়াজ করিয়া আমি প্রায় চার কিলোমিটার জায়গা গেছি, যাওয়ার বাদে যে বাড়িত ভাত খাইছিলাম ও বাড়িত আমার একটা ব্যাগ ফেলাইয়া গেছি। এরা ফোন করিয়া কইলা, হুজুর আপনি খানো গেছেন, আপনার ব্যাগ একগু আমরা গরু রইছে। তখন আমি চিন্তা করলাম এই ব্যাগ এগুলো আমার মূল্যবান কিছু পার্স আছে আর দুইটা শীতর কাপড় আছে। তখন ড্রাইভারকে কইছি গাড়ি ঘুরাও, আর লগে লগে ওটারে কইছি যে অলির যে বদদুয়া আমার উপরে পড়ে গেছে। কোনো দিন ইলা হইছে না এই ঘটনাটা, আমার যে নিয়তটা নিয়ত গলল জলল হওয়ার কারণে আমি বাঘপুর যাবাও লাগবো। আমি প্রায় খালাইনর তাকে ঘুরিয়া আবার আবার বাঘপুর আইছি। ও আমরা যে নিয়ত যেটা, এটা যতক্ষণ পর্যন্ত সহি হইতো নাই ততক্ষণ পর্যন্ত আমরা কামিয়াব হইতে পারতাম নাই। আমরা সলিড শুদ্ধ কোনো কাজ করতে হইলে সহি নিয়ত এবং সহি আকিদার উপরে নির্ভর থাকতে হইব। ও কথাখান আমার আরজ। আমিও নিজের গলতিরে আমি আপনারা সামনে সংশোধন করছি, আপনারা ওলা সব সময় সদা সর্বদা আপনারা আউলিয়া কেরাম সহবত থাকি আপনারা দূরে সরবা না। আল্লাহ আপনারা তৌফিক দেখুয়া, আর আমার থেকে কোনো কষ্ট পাইলে আল্লাহ আসতে মাফ দিবা। আমি আপনার লাগি দোয়া করি, আর আমার আল্লাহ তিন ছেলে দিছই, আমার তার ইলমে দিন দুনিয়া দিয়া আল্লাহ কামিয়াব করতা। আপনারা জোরে হোক একবার আল্লাহুম্মা আমিন, আরো জোরে হোক আল্লাহুম্মা আমিন। আপনার বাচ্চা কাচ্চারে আল্লাহ কামিয়াব করতা, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
সাহেব এখন আপনারা সামনে টান্টু সাহেব।
দর্শন অবুঝ মন চিল্লায় না রে মনা তুমি গুয়াইলাই জীবন। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে হরি করো, ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। মধুর সুরে ভর দুরুদ ও হে মুমিন সর্বদাই, যার উপরে সালাম বেজন সত্তর হাজার ফেরেশতায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাফিস বলে হিজরের আনল দাউ দাউ হরে সর্বদাই, বাগপুরের মহফিলে আসি জাম্প দিয়া নিবাই বাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জনাব সদর ইলিয়াস, আজকের উরুস মহফিলের মহামান্য সভাপতি সাহেব, উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক, বুজুর্গ হল, ভাই হল, উলামায়ে কেরাম হলে বয়ান করছেন, আপনার মতো লম্বা করতাম নাই। তবে দিলের মধ্যে আরো দাস থাকে, ও আদব রক্ষা করতে গিয়া সামান্য সময় নষ্ট করে। প্রথমে হইল গিয়া আমার লক্ষ্যে জিগর পীরজাদা বাই সাবির সাহেব কইসন বাই সাহেব ফাঁকাইতাম, বলে ইনশাআল্লাহ ফাঁকাইব। ও আপনার তোর খেদমতের মধ্যে হাজির। আর দুই নম্বর হইল গিয়া আমরা এখন করসাব শ্রদ্ধেহ নামধরা খানো আদবর খিলাফ দনওয়ারি যে সম্মেলন হয়েছে অনেক প্রত্যেক এই সম্মেলনের মধ্যে হাজির আসলা, তখন তাই সভাপতি আসলা, তার বক্তব্যের মধ্যে কইস যে আমরা আহলে সুন্নাত সব এক, ইলা কইছেন জানি আপনাকে। আমি অত্যন্ত খুশি এবং আনন্দ যে আমরা সব আহলে সুন্নত এক, ইনো আর কোনটা নাই, কিতা কই না আপনাকে। তো যাই হোক আমার বুজুর্গ হল দোস্ত হল, আমরা এক অলির উসিলায় এই জায়গার মধ্যে জমায়েত হয়েছি। অলি আল্লাহ লগে মায়া আছে, নবী আমরা পাইছি না, সাহাবা একরাম হল আমরা পাইছি না, আউলিয়া হল পাইছি। এর গতিকে আউলিয়ার মহব্বত অন্তরের মধ্যে দিলের মধ্যে আপনার তাইলে নবীর মহব্বত আপনার পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। আর নবীর মহব্বত অন্তরের মধ্যে যদি তাকে আল্লাহ পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। এর গতিকে হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার কইসয় সব থেকে আপনার আফজল ইবাদত হইল গিয়ে আউলিয়া হলর মহব্বত। বাকা মুঠা মাত মাতিছন, আমরা জানি আফজল ইবাদত হইল নমাজ, হলে নানি মাত আফজল ইবাদত নমাজ, আফজল ইবাদত হইল রোজা, আফজল ইবাদত হইল গিয়ে আপনার কোরআন শরীফ তিলাওয়াত ইত্যাদি। কিন্তু হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইকার নাম নার হইয়া কইছন আপনার আফজল ইবাদত হইল গিয়ে আপনার আউলিয়া হলর মহব্বত। তার কারণ তাই গুলমুল মাত আপনার মাতিস হয় যে আউলিয়া হলর মহব্বত অন্তরের মধ্যে যদি থাকে তাহলে এই মানুষ আপনার সিধা রাস্তায় চলব, বেকার রাস্তায় চলতো না, সিধা রাস্তায় চলব। ইকে নমাজ পড়িব, ইকে রোজা ধরব, ইকে কোরআন শরীফ তিলাওয়াত করব, সব কিছু তার বহাল হইব। হোক সুবহানাল্লাহ। এর গতিকে আমার দুস্থ হল বুজুর্গ হল, আমি লম্বা করতাম না। আইজ হাজার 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 বাঘপুরের মহফিলের মধ্যে শ্রোতাগণ আপনারা ইয়া শরীক হইছেন সবর মায়ায়, আউলিয়া হলর মায়ায়। কিন্তু এক সময় আসলো যে দুই চার আলি মানুষ আসলাম, আমার ওয়ালিদ সাহেব নিজে গপ করছেন টানটুর মহফিলের মধ্যে সামান্য ওনার মানুষ বা গুড়ের জমিনের মধ্যে এটা সামান্য মানুষ। আমরা তো ওনার হজাইল জমিনে ওয়াজ করিয়া হাসান আলিমা হজাইল জমিনে ওনার ওয়াজ করিয়া এটা তাই তাই না ওনার বহুত কষ্ট করছেন। যাই হোক, তো আমার দুস্থ হল বুজুর্গ হল আউলিয়া হলর মহব্বত আমরা অন্তরের মধ্যে আছে, আছে না নেই? যার কারণে তো একটু আউলিয়া হলর মায়ায় এই মহফিলের মধ্যে আপনারা ইয়া উপস্থিত হয়েছি। এর গতিকে আমরা আউলিয়া হলর ওসিলা লইয়া দোয়া করতাম। আই আপনার বাবুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি ওসিলা লইয়া যখন দোয়া করবা আল্লাহর যাতে আপনার দোয়ারে আপনার ফিরাই দিতা না হোক। সুবহানাল্লাহ। আল আজকার কিতাবের মধ্যে আল্লামা মুহিউদ্দিন নবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার আইনচইন ওইতরা কেউ যদি ছয় আম গুরুস্থানের মধ্যে আপনার যায় গিয়া আপনার জিয়ারত করে, জিয়ারত হইলে মুর্দে গান হলর ফায়দা হয়। জিয়ারত করি না নি আমরা? জিয়ারত হইলে মুর্দে গান হলর আপনার ফায়দা হয়। এরা যদি ছয় কোনো আযাবের মধ্যে আপনার মুবতালা হয়ে যায় গিয়া আপনার পড়াশোনার খাতিরে আল্লাহর যাতে এরারে আপনার মায়া করে। আর কোন অলির কিনারার মধ্যে যখন তুমি আমি আপনার আমি যাই গিয়া আপনার জিয়ারত করবো, পড়াশোনা আপনার করবো, এই অলিরটা কিন্তু আমি আপনার ফায়দা পাইমো। যে বলো সুবহানাল্লাহ। বেশম আছে নি না নাই? বেশম আছে না নি? ইনো গেলে মুর্দে গান হলোর ফায়দা, আর অলির কিনারার মধ্যে গেলে তোমার আমার ফায়দা। এর গতিকে অলি আল্লাহ হলে আপনার দিল লইয়া আপনার খালা না আপনার খরইন তো সৌবর কিতাবের মধ্যে আপনার আনছেন। ওবা তুমি তাই উলামা সমাজের মধ্যে গিয়া যখন বইবাই, অর্থাৎ উলামায় মহফিলের মধ্যে যখন আপনার বইবাই, তখন তোমার তান আপনার জবান যেখানে আছে ও জবান ওখান সামলাইয়া আপনার বইও। আর অলি আল্লাহর মহফিলের মধ্যে যখন তুমি তাই আপনার গিয়া বইবাই রে, তখন তোমার তান আপনার দিল সামলাইয়া আপনার বইও। এরা দিল লইয়া আপনার খেলাধুলা হয়। হ্যাঁ, এর গতিকে আমার দোস্ত হল বুজুর্গ হল আমি আপনার তোর খেদমতের মধ্যে আপনার হাদিস পড়েছিলাম, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের সুরতর দিকে আপনার চায় না। ও ভাই, পৃথিবীর বুকুর প্রায় কত সুন্দর সুন্দর আপনার মানুষ আপনার ভরি রইছে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর আপনার মানুষ ভরি রইছেন। আল্লাহর যাতে হয় আমি সৌন্দর্যতার দিকে চাই না রে, আমি সুরতর দিকে চাই না, আমি আপনার আমলের দিকে আপনার চাই না। বাদ দিলেই যায়নি ভরের গাড়ি করা। হ্যাঁ, আল্লাহ এখন আমি আমলের দিকে আপনার চাই না, ও কারণে আপনার হইছেন আমলের দিকে চাই না। যদি আমলের দিকে চাইতাম ইবলিশ শয়তানের দিকে চাইলাম। ও ইগে আমল করতে আর পরেজগারি করতে কম করছে না। হ্যাঁ, লক্ষ লক্ষ বছর এবাদত বন্দেগি করছে, আল্লাহ আল্লাহ করছে, কিন্তু তার পরেজগারির মধ্যে টাটা করছে, কামাইছে না, ইগে মূলবেরা করে দিছে। হাসান মা। এর গতিকে আমরা উম্মতে মুহাম্মদীয় হল আমরা মূল আপনার সিনা লাইব ডুরিলে বন্ধুরে ভাই ভাই আসেন বন্ধু শ্রী ভোগর আগে সিনো মুহাম্মদি নূর, মুহাম্মদি নূর সিনিয়া বাদে সিনো জাতি নূর, আগে সিনো মুহাম্মদি নূর। যদি চিনি লাইতো তাহলে খাম বানাই দিছিল। যাই হোক, বরবাদ হয়েছে, বরবাদ হয়ে গেছে, গিয়ে হচ্ছে না। ও কারণে আল্লাহর যাতে হয় আমি আমলের দিকে চাইতাম, যদি চাই ইবলিস শয়তানের দিকে চাইলাম হয়, আমরা যেটা ছুটা বাটা আমল করি আমরা দিকে আল্লাহ চাইবা বলে না নিমা। ও আল্লাহর যাতে হয় আমি সুরতর দিকে চাই না, আমলের দিকে চাই না, একটা জিনিসের দিকে চাই রে, সেইটা হইল গিয়া ওনার মুমিনর কলম, মুমিনর দিল। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও আল্লাহ দিলর দিকে আপনার চাই, কলবর দিকে, আর দিলি কান আল্লাহ সিংহাসন, দিলি কান আল্লাহ সিংহাসন। মন্না গুঞ্জম দর জমিন আসমানা লেখে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহর যাতে হয় আমি সব কিছু বানাইলাম রে সুন্দর করিয়া, কিন্তু কোন জায়গার মধ্যে আরামে আপনার বইতাম পারি না রে, একটা জায়গার মধ্যে আরামে বইতাম ভাই, সেইটা হইল গিয়া মুমিনের দিল। জোরে বলো সুবহানাল্লাহ। সেই জায়গারে আমি চয়েস করে লইছি, পছন্দিত আপনার করে লইছি। হ্যাঁ, তো গুলমুল মাথাইল আপনার তোর দিলের মধ্যে আইয়া আল্লাহ বইবা, আমি গুনাগারের দিলের মধ্যে আল্লাহ বইতা না, আল্লাহ বইতে হইলে হলা জায়গা বানাইতে লাগবো, জায়গা লাগবো হলা বানাইতে হইলে। এর গতিকে এই বুখারী মুসলিমের মধ্যে আপনার হদিস আপনার আইছে, প্রত্যেক মানুষের ভিতরের মধ্যে এক টুকরা মাংস আছে, এই মাংসের টুকরা যদি হয় আপনার পবিত্র হয়ে যায়, ফাঁক হয়ে যায়, আস্তা বডি ফাঁক। আর এখানের মধ্যে যদি সয় জঙ্গাল লাগাই থাকে, আস্তা বডির মধ্যে কিন্তু জঙ্গাল লাগাই থাকে। এর গতি কি আপনার এখান পাক করতে হইলে, পবিত্র আপনার করতে হইলে তো সবর কিতাবের মধ্যে আপনার আইসন পীর মুর্শিদর আপনার দরকার।
তুমি আমি যখন সিলসিলা লঙ্গরের খরার মধ্যে আপনার ধর্ম আর পীর মুর্শিদে এই সেই লাইনটা আপনার বাতাইয়া দিবা, সবক দিয়া দিবা। তুমি আল্লাহ আল্লাহ করবাই, নমাজ করিবাই, এ সবক চালাইয়া দিবাই, আস্তে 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 তোমার জঙ্গার দেখবো আছে ওগু আপনার ছুটিব। এর গতিকে সাইরে আপনার হয় মুর্শিদ সারা দিলের থালা না যায় কুলায়া হলে, বিনো সিলাই খুলব কোন ভাগলে। মুর্শিদ সারা দিলের থালা না যায় কুলায়া হলে, বিনো সিলাই খুলব হই কোন পাগলে। দিলের মাঝে আরশ আল্লাহ, তার মাঝে আছে ভরদা সত্তর হাজার। দিলের মাঝে আর দিলের মাঝে আরশ আল্লাহ, তার মাঝে আছে ভরদা সত্তর হাজার। সেই ভরদা খুলিতে পারে, সেই ভরদা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বেনসিলায় খুলব হই কোন পাগলে। এর থেকে বলি আল্লাহ হল কিনারার মধ্যে গেলে মরা দিলাম না জিন্দা হয়ে যায় গিয়া। হোক সুবহানাল্লাহ। এর থেকে আল্লাহর কাছে কোন মাসা দেখি আমরা রে বালা মানুষের সত্যবাদী হলর লগে আমরা রাখিয়া মত করুক সবে হো আল্লাহুম্মা আমিন। আর লম্বা করিয়া নাই দোয়ার জায়গা ওয়াজের জায়গা না, ওয়াজ তো আমরা বেদানো করি আছে না নিমা, আমরা এতিয়া দোয়া করবা। আর আমরা সিলসিলা যেটা আছে ও সিলসিলা ওটা কিয়ামত পর্যন্ত জারি রাখতো। সবে হো আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সাহেব এখন জানবি সৈয়দ।